হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা আলোচনা করব SLST history নবম দশম শ্রেণীর জন্য প্র্যাকটিস সেট অথবা মক টেস্ট এগারো। তো পুরোপুরি ষাটটি প্রশ্ন আজকে আমরা এই প্র্যাকটিস সেটে আলোচনা করব। যে ষাটটি প্রশ্ন আমি অত্যন্ত বাছাই করে নিয়েছি এবং তোমরা হয়তো বলতে পারো যে স্যার এগুলো তো খুব ইজি, এগুলো আসবে না। তোমরা আগেরকার বছরের প্রশ্নগুলো লক্ষ্য করে দেখো, সেখানে কিন্তু ইজি টু মডারেট লেভেলের প্রশ্ন হয়। তোমরা নাইন টেন পড়াবে, নেট সেট পরীক্ষা দেবে না, তো সেইটা মাথায় রেখে তোমরা কিন্তু প্র্যাকটিস সেটটা বসো। প্র্যাকটিস সেট বসার আগে মানে মক টেস্ট দেওয়ার আগে তোমরা হাতে পেন খাতা নিয়ে বসো। আর যদি কোনো প্রশ্ন নিয়ে বা কোনো উত্তর নিয়ে ডাউট থাকে নিঃসন্দেহে কমেন্ট করো, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো এবং উত্তর দিও। তোমার বিগত কমেন্টগুলো যদি দেখো, সেখানে যদি কিছু ভুলও হয়ে থাকে আমার তরফ থেকে, সেটাও আমি স্বীকার করে, সেই জন্য তোমার কমেন্ট করবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, ভিডিওটা শেয়ার করবে। তোমাদের সাপোর্ট আমি আরও ভিডিও করব, আর পরীক্ষা পর্যন্ত তোমাদের পাশে আমি থাকবো। প্রতিদিন মিনিমাম একটা করে মক টেস্ট, এবং আমি চেষ্টা করব তোমাদের যদি তার চেয়ে বেশি লেভেলের প্রশ্ন ভালোভাবে বানিয়ে দিয়ে বেশি। যাই হোক, আজকে যে ষাটটা প্রশ্ন নিয়েছি, ষাটটা প্রশ্ন ভালোভাবে তোমরা দেখো, অ্যাটেন্ড করো, তোমাদের কেমন লাগে বলবে। আর এইরকম ধরনের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। তার সঙ্গে বলি, কেউ যদি পেড মক টেস্ট চাও তো সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানাতে, মানে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারো। হোয়াটসঅ্যাপ আগের ভিডিওগুলোতে দেওয়া আছে, এখানে আমি স্ক্রিনে নাম্বার লিখে দিলাম nine six three five three six one four one seven. যাই হোক, তোমরা দেখতে পেয়েছো আশা করি। তো কমেন্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে করতে পারো। তোমরা এটা তোমরা এটা হোয়াটসঅ্যাপ করে জানালে আমি সেখানে উত্তর দিয়ে দেবো। আর তার সঙ্গে মক টেস্টের দাম অত্যন্ত কম রেখেছি, জাস্ট টাইপিং টেস্টের জন্য। বেশ কিছুদিন বেশ কিছুজন মক টেস্টের জন্য আমাদের আমাকে রিকোয়েস্ট করেছে, তো আর কিছু জনের জন্য ওয়েট করছি আমি। সেটা পেয়ে গেলেই মোটামুটি আমি তো তোমাদের প্রাইস আর কতগুলো মক টেস্ট সেটা পাবে সেটা তোমাদের বলে দেবো। তো চলো দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন আমি কী নিয়েছি। ভারতে প্রবেশকারী হুনরা কী নামে পরিচিত? শ্বেত হুন, কৃষ্ণ হুন, লাল হুন, গ্রিন হুন। খুব ভালো প্রশ্ন, তো উত্তর শ্বেত হুন। পরের প্রশ্ন, আচ্ছা উত্তরগুলো পরে লেখা আছে, তোমরা নিজেরা দেখে নিতে পারো। আচ্ছা, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শিখেছিল? এটা তো ভালো প্রশ্ন, তামা, লোহা, ব্রোঞ্জ, রূপো। তো উত্তর তামা। পরের প্রশ্ন, প্রস্তর যুগে মানুষ প্রথমে গৃহপালিত কোন পশুটা গৃহপালন মানে গৃহপালিত পশু কোনটি ছিল প্রস্তর যুগে? কুকুর, ঘোড়া, গাধা, ভেড়া। তো উত্তর হবে কি কুকুর। পরের প্রশ্ন, কে শিলাদিত্য উপাধি নিয়েছে? শশাঙ্ক, চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন, কনিষ্ক। উত্তর হর্ষবর্ধন। পরের প্রশ্ন, কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ নেপাল যুদ্ধের অবসান হয়? সুগৌলির সন্ধি, সলবাইয়ের সন্ধি, বেসিনের সন্ধি, সুরাটের সন্ধি। উত্তর সুগৌলির সন্ধি।
পরের প্রশ্ন, হর্ষবর্ধন কোথায় রাজধানী স্থানান্তরিত করেন? কনৌজ, পুরুষপুর, পাটনা, কর্ণসুবর্ণ। তো উত্তর হবে কি কনৌজ। পরের প্রশ্ন, কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে কৃষ্ণ কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে এসেছেন কোন পর্তুগিজ, স্পেলিং মিস্টেক আছে, পর্তুগিজ পর্যটক? নুনিজ, পায়েজ, বারবোসা, আব্দুল রাজ্জাক। তো উত্তর পায়েজ। পরের প্রশ্ন, আর্যদের গ্রামে আর্যদের গ্রামের প্রধানকে কি বলা হয়? বিশপতি, গোপ, গামিনী, কোনোটিই নয়। তো উত্তর গ্রামের প্রধানকে গামিনী বলা হয়। রাশিয়ার পার্লামেন্টের নাম কি? রাশিয়ার পার্লামেন্টের, রুশ পার্লামেন্টের নাম কি? ডুমা, ডিক্কি, কাউন্সিল, পার্লামেন্ট। তো ডুমা। কোন সম্রাট প্রথম বুদ্ধমূর্তি এই মুদ্রায় ব্যবহার করেছে? নিজের বুদ্ধমূর্তিটা ব্যবহার করেছে নিজের মুদ্রায়? অশোক, কনিষ্ক, হর্ষবর্ধন, সমুদ্রগুপ্ত। উত্তর কনিষ্ক। মিলিন্দ পনহ যে প্রশ্ন কোন ভাষায় লেখা? প্রাকৃত, সংস্কৃত, পালি, হিন্দি। উত্তর পালি। কার আমলে মগধে বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা হয়? গোপাল, ধর্মপাল, দেবপাল, কেউই নয়। উত্তর ধর্মপাল। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের নাড়ু জেলা প্রশাসন চালু হয় কোন সাম্রাজ্য? গুপ্ত, চোল, পল্লব, চালুক্য। তো নাড়ু বা জেলা যে প্রশাসন চালু হয় চোল, যেমন তামিলনাড়ু মনে হয় আছে। আচ্ছা, হয়ে গেছে এটা। বিন্দুসার যখন মারা যায় তখন অশোক কোন রাজ্যের শাসক ছিল? খুব ভালো প্রশ্ন, ভালো লেভেলের প্রশ্ন। তাহলে বিন্দুসার মারা যাওয়ার সময় অশোক কোথাকার শাসক ছিল? গুজরাট, উজ্জয়িনী, পাটলিপুত্র, সুবর্ণগিরি। উত্তর উজ্জয়িনী। গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম উপদেশ কোথায় দেন? সাঁচি, লুম্বিনী, গয়া, সারনাথ। তো উত্তর হবে কি সারনাথ। ভালোভাবে খুব প্রশ্নগুলো দেখো, খুব ভালো লেভেলের প্রশ্ন আছে। সিন্ধু সভ্যতার মানুষেরা কোন দেবতার উপাসনা করতেন? পশুপতি, ব্রহ্ম, বিষ্ণু, ইন্দ্র। সিন্ধু সভ্যতার লোকেরা কাকে উপাসনা করত? তো উত্তর হবে কি পশুপতি। পরের প্রশ্ন, কুতুব মিনার কার স্মৃতিরক্ষায় নির্মিত হয়? কুতুব মিনার কার স্মৃতিরক্ষাতে নির্মিত হয়েছে? খাজা কুতুবুদ্দিন। তো ঠিক আছে, খাজা কুতুবুদ্দিন, কুতুবুদ্দিনের খাজা কুতুবুদ্দিন ইলতুৎমিশের না বকউদ্দিন। তো উত্তর হবে কুতুবুদ্দিন, কুতুব মিনার খাজা কুতুবুদ্দিন যে আছে কাকি, বখতিয়ার কাকি, যেটা বখতিয়ার কাকি, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। অপশানে পুরোটা ছিল না, তো এখানে লেখা আছে। আলাউদ্দিন কা ঝোপড়া কে নির্মাণ করেছে? আলাউদ্দিন খলজি, কুতুবুদ্দিন আইবাক, নিজামুদ্দিন আউলিয়া না জাবির ইনাম ইনব ইনাম? আলাউদ্দিন কা ঝোপড়া কে করেছেন? আলাউদ্দিন কা ঝোপড়া কুতুবুদ্দিন আইবাক। পরের প্রশ্ন, ভক্তি শব্দের অর্থ কি? সাধন, কীর্তন, ভজন, কোনোটি নয়। উত্তর হবে ভজন।
পরের প্রশ্ন, কোন সুলতানকে বাংলার আকবর বলা হয়? কোন সুলতানকে আকবর বাংলার আকবর বলা হয়? নাসিরুদ্দিন চিরাগ, জয়ানন্দ, সুলতান হোসেন শাহ আর বদাউদ্দিন। তো উত্তর হোসেন শাহকে। কে কাশি কাশ্মীরে আকবর নামে পরিচিত? খুব ভালো প্রশ্ন। জয়ানন্দ, আচ্ছা জয়ন আলু জয়নাল আবেদিন হবে, এটা নামটা একটু মিস্টেক আছে, বদায়ুন বিজয়গুপ্ত। তো উত্তর হবে বিয়ের অপশানটা, সঠিক নামটা আমি এখানে লিখে রেখেছিলাম, জয়নাল আবেদিন। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান আলাই দুর্গ নির্মাণ করেন? আলাই দুর্গ, তো আলাই দুর্গ থেকে যেন সারা জীবন যেন মনে থাকে আলাই দুর্গ, তো উত্তর হবে কি আলাউদ্দিন, মনে থাকে যেন এটা। পরের প্রশ্ন, আকবর বিভিন্ন প্রকার স্তম্ভ সম্বলিত পাঁচটি মহল, পঞ্চমহল যাকে কোথায় নির্মাণ করেছে? দিল্লি, আগ্রা, ফতেপুর সিক্রি নাকি কাবুল? তো অবশ্যই ফতেপুর সিক্রি। পরের প্রশ্ন, জিজিয়া কর কে তুলে দেয়? হুমায়ুন, শেরশাহ, বাবর, আকবর। উত্তর হবে কি? উত্তর হবে আকবর। রামচরিত মানস গ্রন্থের লেখক কে? কালিদাস, তুকারাম, তুলসীদাস, আমির খসরু। তুলসীদাস। কোন দুই মুঘল সম্রাট নিজের আত্মজীবনী নিজে লিখেছেন? এদের মধ্যে বাবর হুমায়ুন, বাবর আকবর, বাবর জাহাঙ্গীর, জাহাঙ্গীর শাহজাহান। উত্তর হবে বাবর জাহাঙ্গীর। আফগান আফগান আহমদ শাহ আবদালি সম্ভবত কতবার ভারত আক্রমণ করেছে? পাঁচবার, নবার, তেরো বার, তো শতবার। এটা নবার না, এটা আটবার হবে। অনেক বইতে আট নবার লেখা যেতে, উত্তর হবে আটবার। তবে এখানে লিখে রেখেছি উত্তরে আটবার। শেখ সেলিম চিশতির সমাধি কোথায় অবস্থিত? দিল্লি, ফতেপুর সিক্রি, লাহোর, কোথায় অবস্থিত শেখ সেলিম চিশতি? তো উত্তর হবে ফতেপুর সিক্রি। ঔরঙ্গজেব এবং মুরাদ একত্রে সামগরের যুদ্ধে কাকে পরাজিত করেছিল? নিজের ভাই সঙ্গে যুদ্ধ করে আর এক ভাইকে পরাজিত করেছিল, তার নাম কি? সুজা, দারা, শিবাজি। তো এটা তো ভাই নয়, তেরা আছে, তো উত্তর হবে কি দারা। চার ভাই ছিল ওরা। পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠাতাকে? বালাজি বিশ্বনাথ, প্রথম বাজিরাও, বালাজি বাজিরাও, দ্বিতীয় বাজিরাও। তো উত্তর হবে পেশোয়াতন্ত্র বালাজি বিশ্বনাথ। তৃতীয় পানিপথের যুদ্ধে কোন দুই পক্ষ ছিল? মারাঠা আফগান, ব্রিটিশ রোহিলা, শিখ জাট, পাঠান সনাতনী। তো তৃতীয় পানিপথের যুদ্ধ তো মারাঠা আফগান, হ্যাঁ। মুর্শিদাবাদ কত সালে রাজধানী হয়? সতেরোশো সতেরো, সতেরোশো পনেরো, সতেরোশো সাতান্ন, সতেরোশো চৌষট্টি। সতেরোশো সতেরো। ভারতে দ্বৈত শাসন অবসান করে কত? উনিশশো নয়, উনিশশো উনিশ, উনিশশো পঁয়ত্রিশ, সতেরোশো বাহাত্তর। অস্ত্রায়ন কবে ভারতে প্রবর্তিত হয়? আঠারোশো সত্তর, আটাত্তর, আশি, ষাট। উত্তর হবে আটাত্তর।
Go back to Vedas, Vedas কে বলেছে কথাটা? দয়ানন্দ সরস্বতী, স্বরূপানন্দ, বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ। উত্তর হবে দয়ানন্দ সরস্বতী। বেদে ফিরে আসো। কে কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দেন? অমরেন্দ্র, দেবেন্দ্র, দেবেন্দ্রনাথ ঠাকুর, অমরেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ্রনাথ ঘোষ, অরবিন্দ ঘোষ। তো এদের মধ্যে কী হবে কেশবচন্দ্রকে সে ব্রহ্মানন্দ উপাধি দেন? তো উত্তর হবে কি দেবেন্দ্রনাথ ঠাকুর। কাকে মুসলিম সমাজের ব্রাহ্মণ বলা হয়? এই প্রশ্নটা তোমাদের আসলে সবার জানা আছে। মুসলিম সমাজের ব্রাহ্মণ কাকে বলা হয়? আহমেদ খান, মুস্তফা আলী, আবুল কালাম আজাদ, মোহাম্মদ আলী। তো উত্তর হবে সৈয়দ আহমদ খান। মুসলমান সমাজের অগ্রদূত সমাজ সংস্কারক ছিলেন, ব্রাহ্মণ বলা হতো। কোন ভাইসরয়ের শাসনকালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? Lord Ripon, Lord Minto, Lord Dufferin, Lord Monto. যা জাতীয় কংগ্রেসকে ডাফরিন ষড়যন্ত্র বলা হয়। তো যাই হোক, ডাফরিন। ব্রহ্মবান্ধব উপাধ্যায় কোন পত্রিকা সম্পাদক ছিল? কেশরী, সন্ধ্যা, বিপ্লবী পরিবর্তন। তো উত্তর হবে কি সন্ধ্যা। রাষ্ট্রগুরু নামে কে বিখ্যাত ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, প্রফুল্লচন্দ্র রায়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রাষ্ট্রগুরু। সাইমন কমিশন নিযুক্ত হয়েছিল কী উদ্দেশ্যে? সংবিধান সংস্কার, শিক্ষা সংস্কার, প্রশাসনিক সংস্কার, কারা আইন সংস্কার। তো উত্তর হবে কি সংবিধানের সংস্কার। মুসলিম লীগের লীগ অন্তর্বর্তী সরকারে যোগদান করে কবে? উনিশশো ছেচল্লিশ, উনিশশো ছেচল্লিশে অক্টোবর, উনিশশো ছেচল্লিশে নভেম্বর, উনিশশো ছেচল্লিশে ডিসেম্বর, জানুয়ারি। উনিশশো ছেচল্লিশে অক্টোবর। ভারতের প্রথম প্রকাশ্যে ইনকলাব জিন্দাবাদ কে বলেছেন? কারণ মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র, ভগৎ সিং, মোহাম্মদ ইকবাল। তো ভগৎ সিং। খুদাই খিদমতগার প্রতিষ্ঠা কে করেন? আব্দুল কালাম আজাদ, জাকির হোসেন, মৌলানা মোহাম্মদ আলী খান, আব্দুল গাফফার খান, সীমান্ত গান্ধী। একদম। কেশরী পত্রিকা কে প্রকাশ করেন? তিলক, লাজপত রায়, ঘোষ, পাল। তো উত্তর হবে কি তিলক। তিলকের প্রতিষ্ঠিত কেশরী পত্রিকা। কোন কোন রাষ্ট্রের বিরুদ্ধে নেপোলিয়ান নেপোলিয়নের কোন রাষ্ট্রের বিরুদ্ধে নেপোলিয়ান বিরোধী চতুর্থ শক্তি জোট গড়ে উঠেছিল? কোন কোন রাষ্ট্রের উদ্যোগে কোন রাষ্ট্রের উদ্যোগে চতুর্থ শক্তি জোট গড়ে উঠেছিল? অস্ট্রিয়া, ইংল্যান্ড, সুইডেন, রাশিয়া। তো অনেক জায়গায় রাশিয়া দেখছিলাম, তো উত্তর হবে কি? উত্তর হবে ইংল্যান্ড। ইংল্যান্ডের বিরুদ্ধেই নেপোলিয়ন করেছে, অনেকগুলো মহাদেশীয় নীতিবিধি নিয়েছিল বলে হ্যান ত্যান, সেই জন্য। নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে মিলান ডিক্রি জারি করে? তো ছয়, সাত, আট, নয়। তো উত্তর কী হবে? উত্তর হবে আঠারোশো সাত। এই যে ফ্রান্সের যে রাজা আমেরিকার স্বাধীনতা যুদ্ধে যোগদান করে প্রচুর অর্থ ব্যয় করেছেন, ষোড়শ লুই।
মূলত কোন ঘটনার পরিপ্রেক্ষিতে উপদ্বীপের যুদ্ধ শুরু হয়? পর্তুগাল দখল, রাশিয়া দখল, স্পেন দখল, অস্ট্রিয়া দখল। তো স্পেন দখল কোনো কোনো জায়গায় পর্তুগাল আর স্পেন দখল আছে, তো স্পেন দখলটা প্রথম উত্তর হবে। সমাজতান্ত্রিক দর্শনের বাইবেল বলা হয় কাকে? দাস ক্যাপিটাল, এটা দাস হবে। Communist Manifesto, the Holy Family, Civil Year in France, উত্তর হবে Das Kapital. Cash and carry নীতি কে প্রবর্তন করেন? Churchill, Stalin, Roosevelt, Hitler. তো উত্তর কি? রুজভেল্ট। সুলতান মাহমুদের আসল নাম কি ছিল? কাসেম মাহমুদ, সরি হাত চলে গেছে, কাসেম মাহমুদ, জাফর খান, জিয়া মাহমুদ, মাহমুদ খান। তো উত্তর হবে কাসেম মাহমুদ, আবুল কাসেম মাহমুদ। গজি সিকান্দার নামক পরিমাপ পদ্ধতি কে প্রকাশ করে? সিকান্দার লোধি, ফিরোজ শাহ তুগলক, বাহারুদ্দিন গুরগাস আর বলবন। উত্তর হবে সিকান্দার লোধি। কোন সন্ধিকে ডিকটেটেড পিস বলা হয়? প্যারিস, ভার্সাই, প্রাগের দিল্লি। উত্তর ভার্সাই সন্ধি, জবরদস্তিমূলক। ওয়েল পলিটিক নীতি কে গ্রহণ করেছিল? অপশানগুলো নিচে বলছি। দ্বিতীয় উইলিয়াম, কাইজার দ্বিতীয় উইলিয়াম যেটা বলা হয়, প্রথম উইলিয়াম, পঞ্চ আর ষষ্ঠ। উত্তর হবে দ্বিতীয়, সেকেন্ড উইলিয়াম। কোন কাব্যটিকে রোমান কাব্যের অগ্রদূত বলা হয়? তো উত্তর হবে কে? John Dumas, Ode to the Nightingale, Lyrical Ballads. উত্তর হবে এটা পিলগ্রিমের কাছে, লিরিক্যাল ব্যালাডস। তো লিরিক্যাল ব্যালাডস হলো এটা দুটো লেখকের লেখা, লেখক দুটো সম্ভবত উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ মনে হচ্ছে, যতটা মনে দুটো লেখক মিলে লিখেছে এটা। যাই হোক, I hope উত্তরটা তোমরা জানতে পেরেছো। Contribution to the Critique of the Political Economy গ্রন্থে মার্কসের কোন মতবাদ প্রকাশিত হয়? ইকোনমি কথাটা মনে রাখবে, তো ইকোনমি মানেই তো হয়ে গেল কথা, উদ্বৃত্ত মূল্যতত্ত্ব। পরের প্রশ্ন, আচ্ছা কতগুলো প্রশ্ন করলাম আমরা? সাতান্নটা, আর তিনটে করবো। এখানে এক আবার আলাদা লিস্ট করা আছে, পরের দিনের পরের ভিডিওর জন্য তৈরি করা আছে। যাই হোক, বৈদিক যুগে বালি বলতে কী বোঝানো হতো? খুব ভালো প্রশ্ন। একটি কর, তখন মানে গান, একটি খাদ্য ব্যবসায় মুদ্রার নাম। তো বালি ছিল কর ব্যবস্থা। বৈদিক যুগে প্রচলিত বিবাহ পদ্ধতি বড় কোনো উভয়ের সম্মতি এই প্রয়োজন হতো, এটাকে কী বিবাহ বলে? ব্রহ্মবিবাহ, আর্য বিবাহ, গন্ধ গন্ধর্ব বিবাহ, অসুর বিবাহ। তো উত্তর হবে গন্ধর্ব বিবাহ। খুব লেভেলের প্রশ্ন। পরের প্রশ্ন, এখানে যে প্রশ্ন আমি এটা এটা ঋগ বৈদিক যুগে, এই প্রশ্নটা ভালো। ঋগ বৈদিক যুগে আর্যদের প্রধান খাদ্য কী ছিল? ভাত, মাছ, যব গম, ফল, সবজি, দুধ, মাংস। উত্তর হবে যব গম। তো ছাত্রছাত্রীদের এই ছিল তোমাদের প্রশ্ন। আশা করি তোমাদের প্রশ্নটা ভালো লেগেছে। যদি প্রশ্ন ভালো লাগে, প্রশ্নটা উত্তরগুলো ভালো লাগে, তো আমার এই প্রচেষ্টা ভালো লাগে, তো লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেড মক টেস্ট নিয়ে কোনো কথা বলতে চাইলে হোয়াটসঅ্যাপ অবশ্যই করবে। পাঁচটা মক টেস্ট আমি দেবো, ঠিক আছে, যেখানে হয়তো খুব কম প্রাইস রাখবো, যাতে তোমাদের আমার টাইপিং টেস্ট যাদের দিয়ে করতে হবে তো তাদের ভ্যালুটা আসে। তো I hope বুঝতে পারছো কতটা হার্ডওয়ার্ক লাগে, অনেক রাত হয়ে গেছে ভিডিও শ্যুট করতে শ্যুট করতে করতে। তো যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিও নিয়ে। সাবধানে থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আর যারা যাদের ষাটে ষাট আসছে খুব ভালো ব্যাপার, প্রিপারেশান খুব ভালো হয়েছে, তবে আরও প্রিপারেশান নাও। আর যাদের কম আসছে তারাও একটু প্রিপারেশান ভালোভাবে করে নাও। অনেক বছর পরে পরীক্ষা হচ্ছে, তো একদম দেশি কথাই বলতে যাই, আদা জলকে লাগো, কোনো অসুবিধা নেই।